আসসালামু আলাইকুম, রিফা রান্নার রেসিপি থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আরেকটি রেসিপির সাথেই থাকবেন। আর আজকে তৈরি করে দেখাবো একটি উপকরণ দিয়ে মোনাক্কা। এই রেসিপিটা ঘরে কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়, আর উপকরণও কিন্তু খুব বেশি লাগে না। ঘরে যদি ময়দা বা আটা থাকে তাহলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরা। এটাকে হাতের তালুতে দিয়ে একটু ডলে নিচ্ছি, উপরের এক্সট্রা যে ময়লাটা থাকে সে ময়লাটা উঠিয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটু বেশ সময় নিয়ে এগুলোকে মিশিয়ে নিব। আমি হাত দিয়ে ভালোভাবে ঘষিয়ে ঘষিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আটাগুলো মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখাতে মাখাতে দেখবেন মুঠি করে মুঠি হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি পানিটা একবারে দিব না, একটু একটু করে দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। আমি এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা কতটা পারফেক্ট হয়েছে। এবার এটাকে একটি বোর্ডে নিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন আমি ডোটাকে কিভাবে গোল করে নিচ্ছি। আমি হাত দিয়ে অনেক ডলে এটাকে গোল করে নিব। আমি এটাকে ভালোভাবে গোল করে নিয়েছি। এখন এর উপরে সামান্য আটা লাগিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। এরপর একটি রুটি বেলনা দিয়ে বেলে নেব। আমি এটাকে খুব পাতলা করব না, মোটা একটা রুটি বেলে নেব। আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মোটা রুটি বেলে নেব।
আমি দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা মোটা রেখেছি। এবার একটা কাটার দিয়ে আমি অসমান অংশগুলো সমান করে নিব। আর এইভাবে লম্বা করে আগে কেটে নিচ্ছি। এবার এটাকে আমি চার কোনা করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি কতটা মোটা করে কেটে নিয়েছি। আমার এগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন তেলে ভেজে নেব। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দিব। আমার কড়াইতে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলো দিয়ে দিব। এভাবে আমি দিয়ে দিয়েছি। এবার এক পাশে একটু লাল হয়ে আসলে আমি উল্টিয়ে দিব। এগুলোকে একটা একটা করে উল্টিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি সবগুলোকে এভাবেই উল্টিয়ে নিচ্ছি। আমি এগুলোকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। আর এই রেসিপিটি বানানো খুবই সহজ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি যে নতুন ভিডিও আপলোড করব সে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে প্রায়। আমি এগুলোকে আরেকটু ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কতটা লাল করে ভেজে নিয়েছি। এই মোনাক্কাগুলোকে আমি একটু লাল করে ভেজে নিব। আর এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো উঠিয়ে নিব আর তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন আমি মোনাক্কাগুলো কত সুন্দর আর সহজভাবে তৈরি করে নিলাম। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।